মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুদৃঢ় নেতৃত্বে বাংলার গৌরবোজ্জ্বল পনেরো বছরের উন্নয়নের ধারাবাহিক সাফল্য ও অগ্রগতির বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে নবগ্রাম ব্লকের গুড়াপাশলা অঞ্চলের অন্তর্গত কোর গ্রামে অনুষ্ঠিত উন্নয়নের পাঁচালি ও পাড়ায় সংলাপ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ Khalilur Rahaman মহাশয়, বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল মহাশয়, বহরমপুর পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আলাউদ্দিন শেখ মহাশয় এবং জেলা মাধ্যমিক শিক্ষা সেলের সভাপতি আতাবুল হক মহাশয়।
ইতিমধ্যে আপনারা দেখছেন মানব দরদি, তিনি সব সময় মানুষের কথা চিন্তা করেন। সেই আমাদের লোকপ্রিয় সাংসদ জনাব খলিলুর। তাই আপনাদেরকে বলছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার প্রধান মুখ্যমন্ত্রী করার জন্য আমাদের লড়াই নয়।
দু হাজার উনিশ সালে এসেছিলাম, তারপরে আবার দাদার ইলেকশনের সময় একবার এসেছিলাম। কিন্তু সেটা পরেও যে মনের একটা ইচ্ছা থাকে, আমি দাদাকে বলেছিলাম এই পুন্ডি গ্রামে আমি এসেছি, আবারও আমাকে যেতে হবে, আমার যাওয়ার খুব ইচ্ছে আর কি। আর একটা অঞ্চলের কথা বলেছিলাম মহরুল, যেখানে আমার যাওয়াই হয় না, কিন্তু মানুষ তেনারা ভোট দিয়েছেন আমাকে, তো আমাকে যাওয়া উচিত আর কি। যাই হোক, আজকে আমি আল্লাহর শুকরিয়া আদা করি যে আমি আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। আমি আজকের এই যে আমাদের বাংলার যে এই কর্মসূচি, সেই কর্মসূচি শুধু আমাদের এই গোড়াপাশলা অঞ্চলে হচ্ছে তা নয়, আমাদের রাজ্যের প্রতিটি অঞ্চলে এই কর্মসূচি হচ্ছে। এই কর্মসূচির মধ্যে দিয়ে আমরা দেখতে পাই যে ইতিপূর্বে যে সরকার ছিল আর কি, বামফ্রন্ট সরকার, সেই সময়কালে চৌত্রিশ বছর ধরে তার আমরা কোনো পরিসংখ্যান জানতে পারিনি। কিন্তু আমাদের সরকার তিনারা যে মানে মানুষের জন্য ভাবেন, মানুষকে যে প্রতিশ্রুতি দিয়ে থাকেন, মানুষের জন্য যে কাজ করে থাকেন, তার সেই পরিসংখ্যান বা সেই বিষয়গুলো মানুষের কাছে তুলে ধরার জন্য এই উন্নয়নের পাঁচালী বা উন্নয়নের সংলাপ আমাদের এই কর্মসূচি। কাজেই আমরা সকলে একটু আগে মাস্টার আতাবুল হক তিনি কিছু কথা বলছিলেন, কি কথাটা অত্যন্ত বাস্তব সত্য কি আমরা দেখতে পাচ্ছি। আমি খুব বেশি এর দিকে যাব না। কেন্দ্রে যে সরকার রয়েছে তিনারা শুধু মিথ্যার প্রতিশ্রুতির মধ্যে দিয়ে থাকেন। এনারা কিছু শিল্পপতি, কিছু বড় লোকের জন্য তিনারা ভাবেন, কাজ করে থাকেন বা আইনের সংশোধন সংযোজন করেন, কিন্তু সাধারণ মানুষের জন্য যে কর্মসংস্থান, সাধারণ মানুষ কিভাবে ভালোভাবে থাকবে তার কিন্তু কোনো চিন্তা ভাবনা নেই, যেটা আপনারা প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছেন। আজকে যদি আমরা দেখতে যাই যে আমাদের এখানে উন্নত মানের শ্রমিক রয়েছে, তাদেরকে বাইরের রাজ্য কিন্তু ডাকছে, তার প্রশিক্ষণ কিন্তু আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে দিচ্ছে বা কেউ নিজে আগ্রহ করে এগিয়ে গিয়েও শিখছে, আর তারা বাইরে গিয়ে আক্রান্ত হচ্ছে। আক্রান্ত কোথায় হচ্ছে? যে সমস্ত বিজেপি রাজ্য বা কেন্দ্রে যে প্রধানমন্ত্রী আমাদের মোদিজি রয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি রয়েছেন, তিনারা বলছেন কি ডাবল ইঞ্জিন, অর্থাৎ কেন্দ্রে বিজেপি, রাজ্যেও বিজেপি। এই কথাটাকে তিনারা ডাবল ইঞ্জিন বলে সম্বোধিত করছেন। আর এই ডাবল ইঞ্জিনের জায়গাতে গিয়ে বাংলা ভাষী বা বাঙালি তারা আক্রান্ত হচ্ছে, তারা কর্মহীন হচ্ছে। খেটে খাওয়া মানুষদেরকে তারা ওখান থেকে মানে এমন দুর্ব্যবহার করছে বা তাদের প্রতি যে চরম মারধর করছে, তারা বাড়ি আসতে বাধ্য হচ্ছে, এমনকি কেউ কেউ মারাও গেছে। আমরা যে সমস্ত পরিবার মারা গেছে বা যারা আক্রান্ত হয়েছেন তাদের প্রতি আমাদের সমবেদনা থাকছে। পাশাপাশি আমাদের রাজ্যেও যদি আমরা দেখতে যাই তাহলে না হলে কম করে দেড় কোটি বাইরের রাজ্যের লোক এসে, অর্থাৎ পরিযায়ী শ্রমিক এসে আমাদের রাজ্যে কাজ করছে বিভিন্ন সেক্টরে। কই এখানে তো কিছু হয় না, সবাই তো সম্প্রীতি বজায় রেখেছে, সবাই তো মাথা উঁচু করে কাজ করছে, শান্তি শৃঙ্খলার সঙ্গে কাজ করছে। আর বাংলার লোক উড়িষ্যায় গেলে, ছত্তিশগড়ে গেলে, মহারাষ্ট্রে গেলে সব জায়গাতে বিজেপি, সেখানে গিয়ে আক্রান্ত হচ্ছে। কাজে ভাবুন এরা কি চায়, এই বিজেপি কি চায়? এখানে সিপিএম কংগ্রেস আপনার আসবে না, এরা যেভাবে চলছে তারা কখনো এরা সিপিএম রাজ্যে ক্ষমতায় আসবে না। আর বিজেপি তারা যে বিভাজনের রাজনীতি করে, তারা যে মানুষকে মানুষকে লড়ানোর কাজ করে, এরা এরা মিথ্যা প্রতিশ্রুতির মধ্যে দিয়ে চললে তাদেরকে কোনোভাবে কোনো জায়গা দেওয়া ঠিক হবে না।
আমরা থাকব প্রথমত মাথা উঁচু করে যেন শান্তি শৃঙ্খলার সঙ্গে আমরা বসবাস করতে পারি। মানুষের যে নিত্য প্রয়োজনীয় যে জিনিস, বিশেষ করে তার পেটের রুজির, আমরা ফ্রি রেশন পেয়ে থাকি মমতা ব্যানার্জির মধ্যে দিয়ে, আমরা পেয়ে থাকি আমাদের পরিবারের চিকিৎসার জন্য স্বাস্থ্য সাথীর মধ্যে দিয়ে, আমরা পেয়ে থাকি শিক্ষার জন্য ক্লাস স্কুল পর্যন্ত সমস্ত ফ্রি। এমনকি গ্রামের যদি ছেলে মেয়েরা সাধারণ পরিবারে কেউ যদি উচ্চশিক্ষা লাভ করতে চায়, রাজ্যের বাইরে যেতে চায় বা দেশের বাইরে যেতে চায়, তাহলে তার জন্য স্টুডেন্ট স্মার্ট লোন রয়েছে, সেটা খুব মিনিমাম ইন্টারেস্টের। আর ইন্টারেস্ট যে লোনটা দিয়ে থাকে আর কি, সে লোনটা গ্যারান্টার হচ্ছে রাজ্য সরকার নিজে, অর্থাৎ মমতা ব্যানার্জি নিজে। তো এটা কত ভালো আমাদের জন্য যে আজকে আমাদের যেটা বেসিক নিড, যেটা সাধারণ আর নিত্যদিনের প্রয়োজন, সেটা আমাদের সুনিশ্চিত করে দিয়েছে মমতা ব্যানার্জি। কাজে আগামী দিন আপনারা মমতা ব্যানার্জির পাশে থাকবেন, উন্নয়নের পাশে থাকবেন, শান্তি সম্প্রীতিকে ভালোবাসা মানে বাসবেন বা সেই জায়গায় দেবেন। আমি এই আহ্বান সকলের কাছে আমি বিনম্রভাবে রাখছি। কাজে সকলেই আপনার রব্বুল আলামিনের কাছে দোয়া করবো আর কি। ধন্যবাদ।
নবগ্রাম বিধানসভার মানুষ আমাকে দুইবার মানে বিশাল ভোটে আমাকে জয় জয়যুক্ত করিয়েছেন আর কি। তার জন্য আমি সকলকে কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি এই মুহূর্তে উন্নয়নের সংলাপ এবং উন্নয়নের পাঁচালী এই কর্মসূচি সারা রাজ্যে প্রতিটি বুথে বা প্রতিটি অঞ্চলে, প্রতিটি ব্লকে, বিধানসভায় শুরু হয়ে গেছে আর কি। আমি আজ সকালে লালগোলা দিয়ে আরম্ভ করেছি আর কি। তারপরে আমি জেলায় একটা মিটিং ছিল আমাদের রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে নিয়ে, জেলা পরিষদের সমস্ত সদস্যকে নিয়ে। সে মিটিং সেরে আমার মনের ইচ্ছাই ছিল কি নবগ্রাম দিয়ে আমি যাওয়ার পথে কোথাও এই উন্নয়নের পাঁচালী কর্মসূচি হলে আমি ঢুকে পড়ব। আমার বরাবর ইচ্ছে থাকে যে আমার এই নবগ্রামে আমি প্রায় আসি, কিন্তু গুড়াপশলা এবং মহরুল এই দুটো অঞ্চলে আমার যাতায়াত খুব কম হয়। কিটেশ্বরী খুব বারবার যাওয়া হয়, পাঁচগ্রাম থেকে শুরু করে আরও রসুলপুর সব দিকে যাওয়া হয়, কিন্তু মানে এই গুড়াপশলা জিপি সে সঙ্গে মহরুল তো আসার ইচ্ছে ছিল। তো জানতে পারলাম যে গুড়াপশলা জিপিতে এই কর্মসূচি হচ্ছে, তো আমি খুব ভালো লাগলো কি যাই হোক আমি যেতে পারবো, মানুষের সঙ্গে মিলিত হতে পারবো। তো আজকে মিলিত হয়েছি। আজকে খুব ঠান্ডার দিন, লোক অনেকক্ষণ অপেক্ষা করছিলেন, তারপরেও কিন্তু অনেকেই রয়েছেন। আমি নিশ্চিতভাবে এরপরে একদিন আসব দিনের বেলায় এসে আর কি বিধায়ককে সঙ্গে করে আর কি দিয়ে আমি আমার কিছু বক্তব্য বা আমার কিছু কথা রয়েছে আর কি সেগুলো তুলে ধরবো। আর এই যে আমাদের কর্মসূচি উন্নয়নের পাঁচালি, দু হাজার এগারো সাল থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার পরে যে উন্নয়ন আমাদের রাজ্যে হয়েছে, আমাদের এখানে উপস্থিত যেনারা আছেন, আমি তেনাদেরকে আমার বিনম্র আবেদন যে আপনারা একটু ভাববেন যে দু হাজার এগারো সালের আগে যে সরকার ছিল আর কি, তার আগে যে সরকার ছিল আমরা কি কি এলাকায় দেখেছি, আর দু হাজার এগারোর পরে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে আসার পরে আমরা কি কি পাচ্ছি। কাজে এইটুকুন ভেবে আমার জন্য আমি অনুরোধ করব আর কি। অনেকে অনেক কথা বলবে, কিন্তু বাস্তব সত্যটাকে আমরাকে দেখতে হবে এবং মেনেও নিতে হবে এবং তার উপরে বিচার করতে হবে। আমরা চাই যে প্রথমত শান্তি শৃঙ্খলা এবং সম্প্রীতি নিয়ে বসবাস করতে। আমরা চাই যে আমাদের মানুষের যেটা নিত্য প্রয়োজন আবশ্যিক সেটা যেন সুনিশ্চিত থাকে, যেটা আমরা মমতা ব্যানার্জির মাধ্যম থেকে কিন্তু আমরা মুখ্যমন্ত্রী হওয়ার পরে পেয়েছি। শিক্ষা, খাদ্য এবং স্বাস্থ্য এটা অপরিহার্য, সেগুলো আমাদের সুনিশ্চিত করে দিয়েছে। তো কাজেই আমি সেই দিকে ভাবনা রেখে বলবো যে আগামী দিনেও আমাদের ভোট আসছে আর কি, সেই ভোটে অনেকে নিজ নিজ কথা বলবে, কিন্তু সকলকে ভাবতে বলবো যেন শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায়ের মধ্যে যে আমরা রয়েছি আমাদের বাংলা, সেই শান্তি সম্প্রীতির সঙ্গে উন্নয়ন যেন অব্যাহত যে আছে সেটাকে যেন অব্যাহত রাখতে পারা যায়, সেই লক্ষ্যে থেকে আর কি নেত্রী মমতা ব্যানার্জির হাতকে আরও মজবুত করার জন্য, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার জন্য সকলের কাছে আমি আবেদন রাখছি।
ঠিক আছে।